প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 16 December 2024। এই মুহূর্তের পাওয়া সব থেকে লেটেস্ট যে খবর রয়েছে, জানা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিনের মধ্যে বাংলাদেশের কয়েকটি জেলায় এবং কয়েকটি বিভাগে। এই মুহূর্তে যা জানা যাচ্ছে যে শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে আগামী 72 ঘন্টা বিভিন্ন এলাকায়, বিভিন্ন জেলায়। তো বিস্তারিত জানাবো ভিডিওটির মাধ্যমে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তের পরিস্থিতি যা দেখা যাচ্ছে, পরবর্তী 24 ঘন্টার মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে আরও একটি লঘুচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। উপমহাদেশীয় উচ্চচাপ বলয় পশ্চিমবঙ্গ এবং তার আশেপাশের এলাকায় বিস্তৃত রয়েছে এবং কনকনে ঠান্ডার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরেই অবস্থান করছে এবং এর বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আজ 16 ডিসেম্বর সারাদিনে সাধারণত আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক অবস্থাতেই থাকবে। রাতের তাপমাত্রা অপরিবর্তিত অবস্থাতে থাকলেও দিনের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কুয়াশার সতর্কবার্তা থাকছে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা, বিশেষ করে নদী অববাহিকার অঞ্চলগুলিতে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। পঞ্চগড় ও চুয়াডাঙ্গা জেলার ওপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আজ সারাদিনেও সেটি অব্যাহত থাকবে এবং আগামীকালও অব্যাহত থাকতে পারে। 17 তারিখেও যা খবর পাওয়া যাচ্ছে, 17 তারিখেও অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক অবস্থাতেই থাকবে এবং মধ্যরাত থেকে সকাল পর্যন্ত কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি, কোনো কোনো জায়গায় ঘন কুয়াশাও পড়তে পারে, বিশেষ করে নদী অববাহিকার আশেপাশে। সারা দেশের রাত এবং দিনের তাপমাত্রা আগামী 17 তারিখেও কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। 18 তারিখ পর্যন্ত যা দেখা যাচ্ছে, আবহাওয়া শুষ্ক অবস্থাতেই থাকবে এবং অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ কোনো কোনো জায়গায় তৈরি হতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত একই রকমভাবে কুয়াশার সম্ভাবনা থাকছে আগামী 18 তারিখেও এবং তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর থেকে জানা যাচ্ছে, আগামী 5 দিনের মধ্যে অর্থাৎ আজ 16 ডিসেম্বর 21-22 তারিখের মধ্যে দেশের বিভিন্ন বিভাগে বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা রয়েছে। যথাক্রমে রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ জেলাতেই ঝিরিঝিরি গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং ঝোড়ো হাওয়া উপকূলবর্তী এলাকায় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও জানা যাচ্ছে বঙ্গোপসাগরে, বিশেষ করে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ইউরোপিয়ান ওয়েদার মডেল ম্যাপ থেকে যা দেখা যাচ্ছে, এই মুহূর্তে লঘুচাপটি ঘূর্ণাবর্তের আকারে শ্রীলঙ্কা উপকূলের আশেপাশে অবস্থান করছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে আজ সারাদিনের মধ্যেই এটি কিন্তু সম্পূর্ণভাবে লঘুচাপে রূপান্তরিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে আরব সাগরেও কিন্তু দেখা যাচ্ছে একটি লঘুচাপ অবস্থান করছে।
এই যে লঘুচাপটি উৎপন্ন হবে, এই লঘুচাপের একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হতে পারে এবং এরই প্রভাবে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এবং ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী এলাকায় আগামী 21 থেকে 22 তারিখের মধ্যে। 21-22 তারিখের মধ্যে উল্লেখযোগ্য পরিবর্তন আসতে পারে আবহাওয়ায়, যা দেখা যাচ্ছে এদিকে উত্তর বঙ্গোপসাগরের আশেপাশে 21 তারিখের মধ্যে একটি অস্থায়ী ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে 21 এবং 22 তারিখে। এবং এই কারণে উত্তর বঙ্গোপসাগর, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আশেপাশের উপকূলবর্তী এলাকা উত্তাল অবস্থায় থাকবে, বিশেষ করে 21 এবং 22 তারিখে। এবং এই কারণে 21 এবং 22 তারিখে বঙ্গোপসাগরের আশেপাশের উপকূলবর্তী এলাকায় বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। 21 তারিখের মধ্যে দেখা যাচ্ছে এদিকে বরিশাল ও খুলনা বিভাগের বিভিন্ন জেলাতে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বাগেরহাট, মোংলা, শ্রীকান্তপুর, টুঙ্গিপাড়া, গৌরান্দি, বরিশাল, কাওয়াখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, বুরহানুদ্দিন, লালমোহন, ভোলা, হাতিয়া, এদিকে চৌমুহনী, রায়পুর এই সমস্ত জায়গাতে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে 21 তারিখ দিনের বেলায়। 21 তারিখ পরবর্তী সময়ে বৃষ্টিপাতের প্রবণতা প্রচণ্ডভাবে বৃদ্ধি পাবে এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মতিরহাট, এদিকে বুরহানুদ্দিন, ভোলা, হাতিয়া, লালমোহন, চরফ্যাশন, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, জিয়ানগর এই সমস্ত এলাকায়। এছাড়াও এদিকে ফরিদগঞ্জ, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, লাংডু, চট্টগ্রাম, চকরিয়া এই সমস্ত জায়গাতে এবং এদিকে খুলনা বিভাগের সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর এই সমস্ত জায়গাতে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 21-22 তারিখে। এবং 22 তারিখে যা দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যথাক্রমে নাইক্ষ্যংছড়ি, এদিকে চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী, থানচি এই সমস্ত জায়গাতে বজ্রসহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে 21-22 তারিখে। তো 21 এবং 22 তারিখের আগাম সতর্কবার্তা দেওয়া হচ্ছে যে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে এদিকে বরিশাল, খুলনা এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলাতে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন প্রতিদিন নিয়মিত আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।